আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? ভালো আশা আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সকলেই সুস্থ আছেন। তো এটা হচ্ছে আমার মরিচের প্রজেক্ট। মরিচ অনেক যথেষ্ট পরিমাণ মরিচ ধরেছে আমার কাছে, আমাদের বাগানে, মানে এই প্রজেক্টে, কৃষি প্রজেক্টে যথেষ্ট মরিচ আছে। গাছগুলো মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে যথেষ্ট পরিমাণে মরিচ হয়েছে, ভালো ফলন দিয়েছে। মরিচ বিক্রি করছি, আবার আবার গাছেও আছে, দেখতে পাচ্ছেন কত মরিচ, অনেক মরিচ। আল্লাহ পাক অশেষ রহমতে মরিচ গাছগুলোতে যথেষ্ট পরিমাণে মরিচ আছে। এই যে দুই পাশ দিয়ে যে দেখতে পাচ্ছেন কত মরিচ। এটা আসলে অ্যাকচুয়ালি কিছুদিন আগে তো মরিচগুলো ছেঁড়া হয়েছে, আবার ছিঁড়তে হবে এই মরিচগুলো। এখানে এই যে দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় হয়েছে মরিচগুলো, এই যে অনেক বড় হয়েছে গাছগুলো, মাশাআল্লাহ যথেষ্ট ভালো আছে। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে যথেষ্ট ভালো আছে এবং যথেষ্ট পরিমাণে ফলন দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মরিচগুলো। এক একটা গাছে প্রায় আপনার দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রামের মতো করে মরিচ আছে। মানে দুইশো গ্রামের নিচে কোনো গাছে নেই, দুইশো গ্রাম, আড়াইশো, তিনশো এরকম। কিছু কিছু গাছে আবার তিনশো গ্রামের উপরেও আছে। ওগুলো দেখতে পাচ্ছেন, এই যে অনেক মরিচ। হলো আমরা ছিঁড়ে ছিঁড়ে বাজারজাত করছি। আমাদের নিকটস্থ যে হাট বা বাজার, সেখানে আমরা নিয়ে যাই। দেখতেই পাচ্ছেন। তো পরিচর্যা করতে হয় ঠিকমতো, পরিচর্যা না করলে কোনো কিছু আসলে ভালো ফলন পাওয়া যায় না। যে কোনো শস্য ক্ষেত বা যে কোনো কিছুরই সঠিক পরিচর্যা করতে হয়। সঠিক পরিচর্যার মাধ্যমে ভালো কিছু আশা করা যায় বা ভালো কিছু পাওয়া যায়। এদিক দিয়ে একটু কম আছে মরিচ, তারপর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। হচ্ছে আমার পুরো মরিচ মরিচ গাছের প্ল্যান্ট, দেখতেই পাচ্ছেন।
এই যে আপনারা আমাদের এই প্রজেক্টের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সফল কামি করতে পারে, করে দেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।